এবার আপনার বাবার কবিতার বিষয়ে আসি। শম্ভু মিত্রের আবৃত্তি করা মধুবংশীর গলি যেসব বাঙালি কবিতা পড়তে ভালোবাসেন বা একসময় তো ভীষণই বিখ্যাত ছিল, এখনকার এই প্রজন্মের বাঙালি কতটা জানে এ সম্পর্কে আমি জানি না, কিন্তু মধুবংশীর গলি কবিতাটা কার লেখা সে সম্পর্কে কতজন ওয়াকিবহাল সে সম্পর্কে আমাদের কিছু সন্দেহ আছে। সেটা একটু সুস্মিতা দিকে জিজ্ঞেস করি যে আপনার কি মনে হয়, এটা কি শুধু শম্ভু মিত্রের কবিতা হিসেবেই বিখ্যাত হয়ে রয়ে গেল?
না, এটা বাবাও ঠাট্টা করে বলতেন যে কবিতাটা যে কার লেখা, হ্যাঁ হয়তো সেই সভায় বাবাও উপস্থিত আছেন, তাতে শম্ভু কাকা আহ কবিতাটা পাঠ করছেন, উনি তো পাঠ করতেন না, উনি তো স্মৃতি থেকে বলতেন, সম্পূর্ণ স্মৃতি থেকে।
হ্যাঁ। হুম হুম। হুম হুম।
ওটাই হয়তো ওনারই কবিতা হিসেবে গেল। বাবা হয়তো কিছু বললেন না, অত্যন্ত মুখচোরা ছিলেন।
হুম হুম।
তো দেখা গেল যে ওটা সবাই ভাবলো যে ওটা শম্ভু মিত্র।